তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটা খুবই মজাদার এবং খুবই মিষ্টি একটা নাটক। তো নাটকটার মধ্যে সব কিছু রয়েছে, কমেডি রয়েছে, একটা রোম্যা বিশেষ করে একটা কমেডি এবং ড্রামা পোর্শনের এই নাটক এটা, এবং তার পাশাপাশি রোম্যান্টিক কিছু বিষয় এই ছবির মধ্যে নাটকের মধ্যে দেখানো হয়েছে। তো নাটকটা লিড চরিত্রে আমরা দেখতে পাই অপূর্বকে এবং সাবিলা নূরকে। নাটকটার নাম হচ্ছে বাক্স বদল। তো নাটকটা সত্যি বলছি খুব খুব ভালো একটা সুন্দর রোম্যান্টিক নাটক। যারা নাটকটা দেখেছেন তারা মোটামুটি আন্দাজ করতে পারছেন এটা পঞ্চাশ মিনিটের মতো একটা নাটকটা। তো নাটকটা শুরুতেই আমরা দেখতে পাই যে অপূর্ব এবং সাবিলা নূর তারা একটা জায়গা থেকে ফিরছে এবং তারা একই রুমে থাকছে এবং থাকার পর একই রুম হয়েছে, একই জায়গায় থাকছে এবং তারা হঠাৎ করে তাদের যে ট্রলি বক্স দুটো দুজনেই কিন্তু পাল্টাপাল্টি হয়ে যায় এবং পরবর্তী সময়ে তারা যখন বাড়িতে আসে তখন তারা দেখতে পায় তারা একে অপরের যে ট্রলি বক্সের যে জামা কাপড়গুলো রয়েছে প্রত্যেকেরই আলাদা। মানে এখানে অপূর্বর যে পোশাক আশাকগুলো ছিল সেটা ইয়ের কাছে চলে যায়, সাবিলা নূরের কাছে, সাবিলা নূর, এবং তার ফলে কী হয়, তাদের ফোনের মাধ্যমে তারা যোগাযোগ করে এবং তারা একে অপরকে গরম দেখায় প্রথম দিকে। সে বলে তুই এটা করবি না, ওটা করবি না, এটাই করবি, ওটা করবি, এটা নিয়ে আসবি না, এটা ইয়ে করেছিস, ওটা যদি কিছু হয় তাহলে তোকে মেরে ফেলবো, এরকম একটা বেশ একটা সুন্দর রোম্যান্টিক বিষয় ফুটে ওঠে। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই তারা একে অপরকে ট্রলি বক্সটা ফিরিয়ে দিচ্ছে এবং ফিরিয়ে দিয়ে দিতে গিয়ে বা ফিরিয়ে যাওয়া, তাদের মধ্যে ঝগড়া, এই জিনিসটা আসা এবং তারপর তাদের মধ্যে একটা সুন্দর লাভ স্টোরি অ্যাঙ্গেল কিন্তু চলে আসে ছবি নাটকটার মধ্যে। এবং তারপরে একটা সুন্দর গল্প বা সুন্দর একটা লাভ স্টোরি কিন্তু আমরা ছবির মধ্যে নাটকটার মধ্যে দেখতে পাই। এটা সত্যিই দুর্দান্ত। এবং এখানে সাবিলা নূর এবং অপূর্ব দুজনের মধ্যে কেমিস্ট্রি দুরন্তভাবে ওয়ার্ক করছে, দুরন্ত। এবং পাশাপাশি সাবিলা নূরের বাড়ির যারা রয়েছে বা অপূর্বর যারা বন্ধু রয়েছে, তো তাদের সাথে এই ছবি নাটকটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং সত্যি বলছি খুব মিষ্টি একটা রোম্যান্টিক নাটক। তো নাটকটার পরিচালক প্রযোজক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়ে যদি দেখতে হয় তো নাটকটার পরিচালক হিসাবে কাজ করেছেন হচ্ছে এস আর মজুমদার এবং ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে এস আর এস আর মজুমদার এবং ব্রত রায় এবং সংলাপের কাজ করেছেন এস আর মজুমদার এবং কাহিনীও লিখেছেন হচ্ছে এস আর মজুমদার। আমরা নাটকটা যদি অভিনয়ের কথা বলি, নাটকটাতে অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, সাইদুল আলম, পাপিয়া, সাচ্চু সহ আর অনেকে। তো নাটকটা সত্যি একটা খুব ফুল রোম্যান্টিক নাটক। নাটকটা দেখলে আপনি জাস্ট ভুলতে পারবেন না। এবং স্পেশালি সাবিলা নূর এবং অপূর্বর মধ্যে ঝগড়া বলি, তাদের মধ্যে রোম্যান্টিক বিষয়টা বলি, তাদের মধ্যে ভালোবাসাটা যেভাবে আসে এবং যেভাবে সিনটাকে শ্যুট করা হয়েছে, প্রত্যেকটা ক্যামেরার কাজ বলি বা কালার গ্রেডিংয়ের কাজ বলি, সেগুলো খুব দুর্দান্ত লাগে। তো এক কথায় খুব ভালো একটা অসাধারণ নাটক হচ্ছে এটা। যদি তোমাদের নাটকটা দেখা হয়ে থাকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।